ওরা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করেছে, এটা শিক্ষার নমুনা? হাফ প্যান্ট পরেছে, বডি দেখিয়ে মিছিলে উঠেছে, দৃষ্টি আকর্ষণ করা।
সেই মিছিলে আপনারা ছিলেন,
আমরা থাকতে চাইও না। আমাদের যদি স্যালারি নাও দেয়, আমরা রাস্তায় বসে মরে যাব, তাও নগ্নতার সীমা আমরা অতিক্রম করতে চাই না। চিন্ময় মণ্ডলের নাম, ও তো নিজে এক্সপায়ারি প্যানেলে।
কি বলছেন? উনি আন্দোলনের একটা মুখ।
হ্যাঁ, মুখ বলেই তো হাফ প্যান্ট পরে আজ পর্যন্ত কোনো রিভলিউশন নগ্নভাবে হয়েছে? নগ্নতা কারা দেখায়?
তার মানে এই
শিক্ষকরা নগ্নতা দেখাতে পারে না, শিক্ষকদের উচিত নগ্নতা ঢাকা।
ম্যাডাম, আপনাদের আজকের যে মিছিল, সেই মিছিলে পারমিশন দেওয়া ছিল, শহীদ মিনারে যাওয়ার আগেই আপনাদেরকে এখানে আটকে দেওয়া হলো, কি বলবেন?
কি বলবো, আজকে এক সপ্তাহ ধরে আমরা পারমিশন নেওয়ার চেষ্টা করেছি এবং পরশুদিন আমাদের মিটিংয়ে গ্রুপের অ্যাডমিন যিনি, উনি বললেন যে পারমিশন নেওয়া হয়ে গেছে, ব্যানার বানানো হয়েছে, বিভিন্ন কি বলবো প্লাকার্ড করা হয়েছে।
প্ল্যাকার্ড যেগুলো
আমরা মেন্টালি প্রিপেয়ার, কত দূর থেকে সবাই এসছি, শহীদ মিনার পর্যন্ত আমাদের যাওয়ার কথা। এইভাবে যদি প্রত্যেকটা লড়াইতে আমরা তো কোনো অশান্তি করছি না, আমরা কারোর ক্ষতি করছি না, আমাদের ক্ষতি হচ্ছে অন্যের দ্বারা। এইভাবে যদি প্রত্যেক মুহূর্তে আমাদেরকে দাঁড় মানে একটা পেরে ওঠা মানুষকে যদি ভেঙে দেওয়া হয়, বারবার আমাদেরকে ভেঙে দেওয়া হচ্ছে, আমরা আর বাঁচবো কি করে ম্যাডাম? বাঁচার সিএম বলছেন যে উনি নাকি কিছু জানেনই না যে আমরা স্কুল যাচ্ছি না, যাচ্ছি না, আমাদের বলা ভুল, আমাদের যেতে দেওয়া হয়নি। একদিনে বলা হলো যে আমরা সবাই 11, 12, 9, 10 সব শিক্ষক শিক্ষিকারা সবাই স্কুল যাব, পড়াবো। আজকে দেখুন 2 মাস ছুটি পাওয়ার পরে মানে আমরা সেই ছুটিতেই বসে রয়েছি। লাস্ট 19শে এপ্রিল স্কুল করেছিলাম আমি, তারপর থেকে স্কুল যেতে পারছি না, স্যালারি পাচ্ছি না। হঠাৎ করে এরকম
কেন কেন আপনাদেরকে স্কুল যেতে দিচ্ছে না কেন?
স্কুল যেতে দিচ্ছে না কেন? যারা উত্তর দেবে তারাই তো দেখা করছে না, পালিয়ে বেড়াচ্ছে, লুকিয়ে বেড়াচ্ছে। ওনাদের কিসের এত ভয়? সুপ্রিম কোর্ট যেখানে কি কোনো কিছু অথেন্টিক্যালি প্রুভ করতে পারেনি, সুপ্রিম কোর্ট বলে দিয়েছে আমাদের এমএ পাইলে যে আপনারা এসছেন কেন, আপনারা তো টেন্টেড নন, আপনারা স্পেসিফিক্যালি টেন্টেড নন, আপনারা এখানে এসছেন কেন? তারপরেও আমরা কেন স্যালারি পাচ্ছি না, স্কুল যেতে পারছি না?
কিন্তু 31শে ডিসেম্বর পর্যন্ত স্যালারি দিতে হবে বা
হবে বলা হয়েছে তো, একটা শ্রেণী যাচ্ছে, গভর্নমেন্ট বলেছে, সুপ্রিম কোর্ট বলেছে স্কুল যাবে টিচাররা, অথচ একটা শ্রেণী চাপ দিয়ে স্কুল যাচ্ছে, 1803 জনকে বসিয়ে দিয়েছে। এটা কেন? কেন এত দ্বিচারিতা? দিদির জায়গায় থেকে, দিদির রাজ্যে থেকে, দিদির অধিবাসী হয়ে আমরা
মানে যে ডিআই অফিসে যে লিস্টটা পাঠানো হয়েছিল সেই 18
সেইটা এক রাতের মধ্যে, যেদিন ডিআই অফিসের লিস্ট পাঠানো হয়েছে 15,000-এর, সেদিন বিকেল 4টে 4:30 পর্যন্ত শিক্ষামন্ত্রী ব্রাত্য স্যার, তারপরে চেয়ারম্যান উনি, তারপরে সকালবেলা দুপুরবেলা আমাদের সিএম ম্যাডাম, উনি সবাই বললেন সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে আপনারা স্কুল যাবেন, কাজে ফিরুন। আমরা তো কাজে ফিরতে চাইছি, আমাদের তো পড়াতে দেওয়াই হচ্ছে না, আমাদের আটকে রেখেছে, আমাদেরকে সত্তা বহির্ভূত কাজ করা হচ্ছে। এর থেকে গভর্নমেন্ট আমাদের মেরে ফেলতে পারে, মেরে ফেলতে পারে এর থেকে। এ তো টর্চার করা, কোনো অপরাধ না করেও শাস্তি দিচ্ছে।
আচ্ছা বলছি দাদা, আপনারাও কি 1803-এর লিস্টের মধ্যেই আছেন?
আমরা 1800 জন যে টিচার এই মুহূর্তে বঞ্চিত, এবার বঞ্চিত মানে কি, আমরা বিভিন্ন সময় ম্যাজিক খেলা দেখেছি, পিসি সরকারের ম্যাজিক, সেই পিসি সরকারের ম্যাজিকের মতন।
হ্যাঁ,
কারণ এসএসসি চেয়ারম্যান যেদিন আমরা ভয়াবহ একটা কাণ্ড দেখেছিলাম এসএসসি অফিসের সামনে, কারণ কোনো শিক্ষকের আচরণ কোনোদিনও কোনো ধ্বংসাত্মক হতে পারে না। আমরা সেই ধ্বংসাত্মক শিক্ষকের আচরণ দেখেছি। আমরা যতই আমাদের সাথে অন্যায় হতে পারে, কিন্তু আমাদের গোটা সংবাদ মাধ্যমের মধ্যে থেকে গোটা সমাজ মাধ্যম দেখতে পারে যে আজকে পশ্চিমবঙ্গের বুকে কিভাবে এসএসসির মধ্যে দিয়ে বা এসএসসি অফিসের সামনে কীভাবে ধ্বংসাত্মক হয়েছিল। আবার দেখেছে বিকাশ ভবনের গেট ভাঙাটাও। কিন্তু আমরা যারা সঠিকভাবে যোগ্যতা সম্পন্ন শিক্ষক, যেখানে 17,206 শিক্ষককে স্কুল পাঠানোর কথা, তার মধ্যে থেকে কিভাবে পিসি সরকারের ম্যাজিকের মতন ম্যাজিক করে আমাদেরকে আটকে রাখা হচ্ছে,
মানে আজ অব্দি আপনারা এই 1803-কে কেন আলাদা করা হলো সেই উত্তর পাননি?
আমরা কোনোভাবে সেই উত্তর নেই।
উত্তর পাইনি,
এবং আমাদের সুপ্রিম কোর্টের স্বনামধন্য যে সমস্ত সিনিয়র লয়াররা আছেন, তারা তাদের নোটস অফ লিগাল আর্গুমেন্ট জমা করেছেন বিকাশ ভবনে। কেন আমরা আইনগত দিক থেকেও, কোনো মানবিকতা দিক না, মানবিকতার জন্য আমাদের যিনি সিএম ম্যাডাম আছেন উনি মানবিক, উনি বারবার করে বলেছেন আমরা কাজে ফিরুন, কিন্তু তা সত্ত্বেও আমরা যে কেন স্কুলে ফিরবো তার সপক্ষে যে লিগাল যুক্তি আছে সেটাও বিকাশ ভবনে জমা পড়েছে। এত কিছু হওয়ার পরেও যেখানে শিক্ষামন্ত্রী বলেছিলেন আপনারা যদি 1% স্কুল যাওয়ার সম্ভাবনা থাকে তাহলে আমরা 24 ঘন্টার মধ্যে আপনাকে স্কুলে ফেরাবো, 48 ঘন্টার মধ্যে আপনাকে বেতন আমরা পুনর্বহাল করাবো। কিন্তু আজ পর্যন্ত আমরা সেই দাবি, আমাদের যে ন্যায্য দাবি, সেটা পূরণ করতে পারিনি। কেন পারিনি? পিসি সরকারের ম্যাজিকের মতো। এই দাবির জন্যই আমরা তিলোত্তমার বুকে আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্যে থেকে শিক্ষামন্ত্রী জানাতে চাই না।
মানে আপনারা এখনো বেতন পাচ্ছেন না?
বেতন তো পাইনি ম্যাডাম। আমরা আমাদের অপরাধটাই জানতে পারছি না। কেউ একটা বলল যে আমি অপরাধী, তো সেটা প্রমাণ করতে হবে তো, প্রমাণ তো হয়নি। যতবার প্রমাণ করতে গেছে আজকে 3 বছর ধরে, ততবার প্রমাণ করতে পারিনি। যদি প্রমাণ করতে পারতো তাহলে 26,000-এর চাকরি যেত না, সেগ্রিগেশন সম্ভব হতো। প্রমাণ করতে পারেনি বলেই ঝুলিয়ে রেখেছে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট বলেছে আপনারা কাজ স্কুলে যাচ্ছেন না কেন, আপনারা তো স্পেসিফিক্যালি টেন্টেড নয়। আর সবচেয়ে বড় কথা, একটা বিচারাধীন বিষয়, কোনো নোটিফিকেশন ছাড়া আমাদের স্যালারিটা পোর্টাল থেকে নাম তুলে নিল, স্টপ করে দিল। আমাদের ফিউচারের কথা একবারও ভাবলো না আমাদের।
হ্যাঁ, এটা তো এসএসসি করেছিল,
এটা এসএসসি করেছে, এসএসসি করেছে, চেয়ারম্যান করেছে, আর কোনো ভিত্তিই নেই।
কিসের ভিত্তিতে সেটার উত্তর দেননি।
ওই তো বললো, উনি বললেন যে জাদুকাঠি না জাদু, তো কি কিসের ভিত্তিতে? সাধারণ মানুষ আজকে সহজে বলে দিচ্ছে এ যোগ্য সে অযোগ্য। বিচারটা কোথায়, বেসটা কোথায়? 5 দফা 6 দফাতে পরীক্ষা দিয়ে চাকরির অথেন্টিক্যালি আমরা প্রুভ হয়ে চাকরিটা করেছি, 7 বছর ধরে চাকরি করছি। তারপরে হঠাৎ করে যেই দিনে ডিআই অফিসে লিস্ট পাঠানো হয়েছে রাতের বেলা, সেই দিনে বিকেল 5টা অবধি আমরা জানি যে 1, 2, 3 বৈধ প্যানেল, আমরা সব ফার্স্ট প্যানেল সেকেন্ড প্যানেলের ছেলে মেয়ে আছি। অবৈধ প্যানেলের ছেলে মেয়েরা মানে এক্সপায়ারি প্যানেলের, তারা চাকরি করছে, তারা স্কুল যাওয়ার নাম করে স্কুলে যাচ্ছে, স্যালারি পাচ্ছে।
মানে তাদেরও নাম ওই 15,000-এর লিস্টে আছে।
হ্যাঁ, আমি নাম বলে দিচ্ছি, চিন্ময় মণ্ডলের নাম, ও তো নিজে এক্সপায়ারি প্যানেলের।
কি বলছেন, উনি আন্দোলনের একটা মুখ।
হ্যাঁ, মুখ বলেই তো হাফ প্যান্ট পরে আজ পর্যন্ত কোনো রিভলিউশন নগ্নভাবে হয়েছে? নগ্নতা কারা দেখায়?
তার মানে এই
শিক্ষকরা নগ্নতা দেখাতে পারে না, শিক্ষকদের উচিত নগ্নতা ঢাকা।
দিদি, আপনারা তার মানে অর্ধনগ্ন মিছিলকে সমর্থন করছেন না?
একদমই ঘেন্না করছে ওই চিন্ময় মণ্ডল সমেত আমরাও তো টিচার, স্কুলগুলোতে আজকে আমাদের পাঠানো হয়নি, আমাদের ঘেন্না করছে ওই রকম অর্ধনগ্ন। আজকে বলুন না, 47 সাল থেকে যে ভারতবর্ষ স্বাধীন হয়েছে, কোন জায়গাতে নগ্নতা সীমা পেরিয়ে গেছিল? ওরা অর্ধনগ্ন অবস্থায় মিছিল করেছে, এটা শিক্ষার নমুনা? হাফ প্যান্ট পরেছে, বডি দেখিয়ে মিছিলে উঠেছে, দৃষ্টি আকর্ষণ করা।
সেই মিছিলে আপনারা ছিলেন।
আমরা থাকতে চাইও না। আমাদের যদি স্যালারি নাও দেয়, আমরা রাস্তায় বসে মরে যাব, তাও নগ্নতার সীমা আমরা অতিক্রম করতে চাই না। ওরা নগ্ন নিজে, তাই ওরা অর্ধনগ্ন হয়েছে।
আচ্ছা দিদি, এই যে বিচারপতিরা বারংবার বলে দিচ্ছেন যে আপনাদের শেষ অবধি পরীক্ষা দিয়ে যোগ্যতা প্রমাণ করতে হবে, আপনারা কি সেটা চান?
আমরা তো পরীক্ষা দিতে পারবো বলেই মনে হয় না, 40 বছর পেরিয়ে গেছে বয়স। সবার সুপ্রিম কোর্ট তো তখন বলেছিল যে যারা এই কেসে যদি আবার পরীক্ষা হয় তখন পরীক্ষা দিতে পারবেন। সেই দিকে কি এগোচ্ছে, কিভাবে কিভাবে পিছোচ্ছে, কতটা এগোবে, যারা উপর মহলে বসে রয়েছেন তারাই জানে। আমরা সাধারণ মানুষ, আমরা আজ 1.5 মাস ধরে, শুনুন ম্যাডাম, আমরা 1.5 মাস ধরে স্কুল যেতে পারিনি।
মানে আপনারা অ্যাপ্লাইও করতে পারবেন না,
আমি লাস্ট 19শে এপ্রিল স্কুল করেছিলাম। দিদি বলেছিলেন কাজে ফিরতে, মাননীয়াকে যথেষ্ট রেসপেক্ট দিয়ে, এখনও রেসপেক্ট করি, ভরসা করি, বিশ্বাস করি, ভালোবাসি, সম্মান করি। ওনাকে সম্মান ওনার প্রাপ্য দিয়ে বলছি, আমাদের স্কুল যেতে দেওয়া হয়নি। এবং সবচেয়ে বড় কথা, আমাদের স্যালারিটা আটকে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়া, কোনো কারণ না দেখিয়ে। কার দোহাইতে দিচ্ছে, কেন দিচ্ছে, এসব আমরা জানতে চাই না। আমাদের কারোর আক্রমণ করা আমাদের উদ্দেশ্য নয়, আমাদের নিজেদের মেরুদণ্ডটাকে সোজা রেখে এগিয়ে যা, কাজে ফেরা আমাদের উদ্দেশ্য। দিদি বলেছিলেন আপনারা কাজে ফিরুন, আপনারা পড়ান, স্কুল যান। আরে স্কুলগুলো ফাঁকা, দুদিন বাদে পরীক্ষা, সেকেন্ড ইউনিট টেস্ট, সেইগুলো সেই কোশ্চেনটাও আমি করে এসেছি ম্যাডাম। আর আজকে রাস্তা আমার ঠিকানা।
মানে আপনারা এই কোশ্চেন মানে স্কুলের এই কাজগুলো করছেন।
হ্যাঁ, আগে বা গরমের ছুটি পড়ার আগেই আমাদের কোশ্চেন সাবমিট করতে হয়েছিল। এগুলো কি হচ্ছে হঠাৎ করে, হঠাৎ করে কি হচ্ছে?
এরপর আমি বলছি আজকে তো আপনাদের এখানে আটকে দেওয়া হলো, এরপর আপনারা কি চাইছেন?
আটকে তো সব ধাপেই দিয়েছে, সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছিলেন 17 তারিখ, 23 তারিখ যে ছুটি পড়লো, যে আপনারা আপনাদের কর্তৃপক্ষকে বলুন, অথরিটিকে বলুন কেন ওনারা কাজে দিচ্ছেন না যেতে, ওনারাই বলতে পারবেন। সেই অথরিটির দেখা পেতে পেতে আজকে 15 দিন আরও এক্সট্রা হয়ে গেল। অথরিটির দর্শনে সব পালিয়ে বেড়াচ্ছে। ওনারা তো যোগ্য ম্যাডাম, ওনারা কেন একটা সহজ কথা সহজভাবে বলতে পারছেন না? অত সোজা, তাহলে তো সেগ্রিগেশন কবেই হয়ে যেত।
প্রমাণ ছাড়া একটা বিচারাধীন বিষয়কে কিভাবে নিজেদের মানে প্ল্যান চরিতার্থ করার জন্য আমাদেরকে রাস্তায় নামিয়ে দেয়, পেটে লাথি মারা হয়। দিদিকে যতটুকু চিনেছি বুঝেছি, দিদি তো কারোর পেটে মারার মানুষ নন। উনি এরকম এরকম ওনার কানে কান পর্যন্ত নাকি পৌঁছচ্ছে না। এই বার্তাগুলো আপনারা দয়া করে একটু দিদির কানে দিন যে আমরা 1800 ছেলে মেয়ে ডিপ্রাইভ।
শিক্ষামন্ত্রীও তো বলেছেন যে আপনারা নাকি পরীক্ষা দিতে চাইছেন না, সেটা তিনি জানেন না।
আমরা না না না, আমরা পরীক্ষা, আমাদের যেটা বলবে ইনস্ট্রাকশন আমরা সেটাই ফলো করব।
আচ্ছা, মানে আপনারা পরীক্ষা দিতে ইচ্ছুক?
কেন ইচ্ছুক নই, আমরা তো পরীক্ষা দিয়ে পাশ করেই এসেছি। আমরা ওই রকম যারা অর্ধনগ্ন অবস্থায় ঘুরে বেরিয়েছে, যারা যোগ্য বলে দাবি করছে, এবং সবচেয়ে বড় কথা যারা মাইনে পেয়ে দিনের পর দিন বিকাশ ভবনে অভিযান চালাচ্ছে, ভাঙচুর করছে, লোকের ক্ষতি করছে, তারা অর্ধনগ্ন সত্যিকারের। তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে সরকারের বিবেচনা করা উচিত, তাদেরকে স্কুলে ফেরানো উচিত হয়নি। আমরা চেয়েছিলাম লড়াইটা সবাই মিলে করি, ওরা আমাদেরকে বাদ দিয়ে ওরা নিজেরা এরকম পণ্ডিত্য করছে। আসলে পকেটে জোর আছে না, সবাইকে টাকা দিয়ে কিনে ফেলছে। আমাদের তো পকেট নেই, আমরা তো খেতেই পাচ্ছি না। আমাদেরকে রাস্তায় এবারে পড়ে মরতে হবে, মরতে হবে এবারে রাস্তায়। এটাই যদি গণতন্ত্র হয় তাহলে তাই, এটাই যদি সমাজতন্ত্র হয় তাই।